আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে একটি সার্কুলার আসছে। জব লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের ওইখানে। তো একটি ভালো গ্রুপ রেপুটেড কোম্পানি আর কি। তো ওইখানে যে বিষয়টা ওনারা শেয়ার করেছেন সার্কুলারে, ওনারা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান পজিশন হচ্ছে ইলেকট্রিশিয়ান আর মেকানিক্যাল হচ্ছে টেকনিশিয়ান। তো ওনারা পনেরো থেকে বিশ জনের মতো নিবে আর কি। এখানে এক্সপিরিয়েন্স লাগবে আর কি, ফ্রেশার না। ওনারা তিন চার বছরের অভিজ্ঞতা হইলে ভালো হয়, বা দুই বছর তিন বছর যদি আপনার চাকরি অভিজ্ঞতা থাকে ভালো হয় আর কি। এটাও পজিশন যারা ইলেকট্রিশিয়ান, যারা এখানে আপনার বিভিন্ন হাউস ওয়্যারিং, ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং যেগুলা, বা ডিবি বোর্ড বা সাবস্টেশনের টুকটাক কাজ করেছেন, এইরকম যারা আছেন এই সেক্টরে যারা, যাদের অভিজ্ঞতা আছে আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুইটা পজিশনের জন্য শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা হচ্ছে আপনার এসএসসি অথবা এইচএসসি ভোকেশনাল। আপনি যদি এসএসসি অথবা এইচএসসি ভোকেশনাল হন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনি জেনারেলের হয়ে থাকেন, আমাদের মধ্যে অনেকেই আছেন যে জেনারেলে পড়াশোনা করছেন, ওনাদের কাছে লাইসেন্স আছে এবং বিভিন্ন ট্রেনিং করেছেন, ওনারা তিন চার বছর চাকরি অভিজ্ঞতা আছে ডিপার্টমেন্ট সেক্টরে আর কি। তো আপনারা চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর মেকানিক্যাল যারা, এটা হচ্ছে আপনার টেকনিশিয়ান পজিশন। এখানে ওয়েল্ডিং, বিভিন্ন পাম্প, বিভিন্ন মেশিন, মোটর, এই সেক্টরগুলোতে আপনাদের কাজ করতে হবে। ধরেন একটা জায়গায় অ্যাঙ্গেল ভেঙে গেছে, ওইখানে আপনাকে ওয়েল্ডিং করতে হবে, বা একটা অন্য একটা জায়গায় একটা মেশিনের জয়েন্ট ছুটে গেছে, ওইখানে তাৎক্ষণিকভাবে ওয়েল্ডিং করতে হবে। এই কাজগুলো মেকানিক্যাল যারা আছেন তারা করবেন। বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা ফ্লোরে যারা কাজ করেছেন তাদের অভিজ্ঞতাটা কাজে লাগবে আর কি। তো আপনারা চাইলে যে বিষয়গুলো বললাম, ইলেকট্রিক্যালের বিষয়টা ক্লিয়ার করলাম এবং মেকানিক্যাল যারা আছেন মেকানিক্যালের বিষয়টা আমি ক্লিয়ার করেছি, কোন রিলেটেড আপনাদের অভিজ্ঞতা লাগবে, কোন জব রেসপন্সিবিলিটিগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যারা আছেন, এই এই হচ্ছে বিষয়। আর এখানে আপনার জব লোকেশন হচ্ছে আপনার সিলেট হবিগঞ্জে। এখানে ইন্টারভিউ হবে ফ্যাক্টরিতে, ঠিক আছে। যারা ওনারা বেশ কিছু লোক লাগবে। তো আশা করি যাদের অভিজ্ঞতা আছে বা যারা ভাইবা ভালো করবেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। আর স্যালারি বিষয়টা আসলে আমি একটা ধারণা দিয়ে রাখলাম বিশ হাজার টাকার মতো আর কি, পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে। আর এখানে আট ঘন্টা ডিউটি, ওভার টাইমের সুযোগ আছে।
দুপুরে খাওয়া এক দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে, আর থাকার ব্যবস্থা আছে আর কি, ঠিক আছে। আর এখানে একবেলা যেহেতু ওনারা খাওয়াবেন, বাকি দুই বেলা আপনি বাইরে খেতে হবে না, ভিতরেই ফ্যাক্টরির ভিতরেই খাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু কোম্পানি ওইটা কার্ডের সিস্টেমে কোম্পানিকে পে করতে হবে। সেটা হয়তো মাসের শেষে বা আপনাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিবে, ওইখান থেকে ওনারা কেটে নিবে, ঠিক আছে। এই হলো সিস্টেম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এখানে ফ্রেশারদের আসলে সুযোগ হবে না, এটা কোম্পানি যে যেভাবে চাইছে সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। আর এখানে আপনার কাজের লোক লাগবে, আবারও বলতেছি, যারা সরাসরি ফিল্ডে কাজ করেছেন শুধু তাদেরকে সুযোগ দেওয়া হবে, ঠিক আছে। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি তো ডিপ্লোমা করেছি, আমার এই সেক্টর অভিজ্ঞতা আছে, আমি কি করব? দেখেন, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু ডিপ্লোমা দেওয়া যাবে না, যেহেতু এটা টেকনিশিয়ান এবং ইলেকট্রিশিয়ান পোস্ট। তো এখানে ডিপ্লোমা যারা আছেন, যারা অনেকে আছেন ডিপ্লোমা করার অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেটও শো করা যাবে না, ঠিক আছে। আমি সরাসরি বলে রাখি, অনেকে দেখা যাবে, কারণ এটা কোম্পানির ডিমান্ড বা এটা আমার কোনো ডিমান্ড না বা আমার কোনো ফ্যাক্টরি না, এটা কোম্পানির ডিমান্ড, সার্কুলার, ওনাদের লোক প্রয়োজন, সার্কুলার হয়েছে, এজন্য আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। তো যারা এই কন্ডিশনে রাজি আছেন বা এগ্রি থাকবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা ফার্স্ট কমেন্টে আমি কিভাবে অ্যাপ্লাই করবেন আমি পুরো প্রসেস দেখিয়ে দিব। যাদের সাথে মিলবে শুধু তারাই সিভি দিবেন, আদারওয়াইজ অন্য কেউ দিবেন না, আমাদের সময় নষ্ট করবেন না। আর এটা খুব শীঘ্রই আপনার জয়েন হয়ে যাবে, ঠিক আছে। ধরেন আগামী এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউ হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে হয়তো আপনার জয়েনিং কমপ্লিট হয়ে যাবে। ওনাদের ইমার্জেন্সি লোক প্রয়োজন, নতুন একটা ফ্লোর চালু করেছেন, ঠিক আছে, যার কারণে অনেক ম্যান পাওয়ার লাগবে, ইলেকট্রিশিয়ান এবং টেকনিশিয়ান, মেশিন সেক্টরে যাদের অভিজ্ঞতা আছে তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। অনেকে ছয় মাস বা এক বছর অভিজ্ঞতা আছে, আপনারা অ্যাপ্লাই করার দরকার নাই। মোটামুটি দুই বছর, তিন বছর বা চার বছরের মতো যাদের অভিজ্ঞতা আছে, আমি যে কাজগুলো বললাম, যে বিষয়গুলো তুলে ধরলাম, এই বিষয়গুলোর মধ্যে যাদের অভিজ্ঞতা আছে শুধু তারাই অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ অন্য কেউ অ্যাপ্লাই করবেন না, আমাদের সময় নষ্ট করবেন না, ঠিক আছে। আর আমি জাস্ট স্যালারিটা আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দিলাম, বাকিটা হয়তো ইন্টারভিউ বোর্ডে, আমরা জানি ইন্টারভিউ বোর্ড এমন একটা জায়গা, ওইখানে সিনিয়র যারা থাকেন দেখা যায় ওনাদের ডিমান্ড চোদ্দো হাজার, কিন্তু আপনাকে আপনার ইন্টারভিউ ভালো হওয়াতে ওনারা আপনাকে আরও দুই তিন হাজার টাকা বেশি দিয়ে নিয়ে নিবে, এরকম অনেক ঘটনা আছে, ঠিক আছে। তো এই জন্য ইন্টারভিউ আমরা যে যে জায়গা থেকে ইন্টারভিউ কল পাবো আমরা ইন্টারভিউ দেওয়া উপস্থিত উপস্থিত হওয়ার চেষ্টা করব।
আমরা অনেকে মনে করি এটা তো কত বেতন ধরে আসলে যাওয়া ঠিক হবে না, এরকম করা যাবে না। বর্তমানে একটা ইন্টারভিউ কল পাওয়া কিন্তু অনেক চ্যালেঞ্জিং। ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন, অভিজ্ঞতা বাড়বে, আপনার কনফিডেন্স আরও বাড়বে, ঠিক আছে, দুর্বলতাগুলো দূর হয়ে যাবে। এজন্য আপনারা যেখান থেকে ইন্টারভিউ কল আসুক না কেন আপনারা চেষ্টা করবেন একটু যাচাই বাছাই করে ইন্টারভিউতে উপস্থিত হওয়া। তো এই এই হচ্ছে এই বিষয়। তো আপনারা অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, আমি যে বিষয়গুলোর কথা বললাম অবশ্যই ভালোভাবে শুনবেন আর কি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার ইচ্ছা হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আমার জায়গা থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এটা ইন্টারভিউটা হবিগঞ্জে হবে, ঠিক আছে, ফ্যাক্টরিতে হবে। যারা আছেন খুব দ্রুত খুব দ্রুত আপনারা সিভি দিয়ে দিবেন। কিভাবে দিবেন, কোন নিয়মে দিবেন আমি কমেন্টে বলে দেবো, আপনারা আশা করি কমেন্টটা ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।